আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। AZAD টিভির পক্ষ থেকে দেশ এবং প্রবাসের সকল দর্শকদের জানাই আন্তরিক শুভেচ্ছা। শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান এইভাবেও মানুষের পাশে দাঁড়ানো যায়, আজ বিশতম পর্ব। এক ঝাঁক ছাত্রদের মাঝে সাধারণ প্রশ্ন। এই প্রশ্নে যে সঠিক উত্তর দিতে পারবে তার জন্য রয়েছে পুরস্কার, এবং যে উত্তর দিতে পারবে না তার জন্য রয়েছে সান্ত্বনামূলক উপহার। চলুন দর্শক, শুরু করা যাক আজ বিশতম পর্ব। আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তোমার নাম কি?
আব্দুল্লাহ।
অনেক সুন্দর নাম। বৈষম্য ছাত্র আন্দোলনের মধ্যে পুলিশের বন্দুকের নলের সামনে বুক পেতে দিয়েছিলেন একজন ছাত্র, সেই ছাত্রের নাম কি?
শহীদ আব্দুল আব্দুল সাইদ, আবু সাইদ।
আপনার উত্তর একেবারে সঠিক হয়েছে, আপনার জন্য রয়েছে পুরস্কার। হুম, যাও, ভালো থাকবো। আসসালামু আলাইকুম,
জি ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম যেন কি?
মোহাম্মদ সুদন শেখ।
আপনাকে আমি একটা প্রশ্ন করি, বৈষম্য ছাত্র আন্দোলন একটানা কতদিন ছিল?
জি ছত্রিশ দিন।
আবার বলেন।
ছত্রিশ দিন।
আপনার উত্তর একেবারে সঠিক হয়েছে, আপনার জন্য আছে পুরস্কার।
জি ধন্যবাদ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন?
এই তো ভালো, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম যেন কি?
মোহাম্মদ সাগর শেখ।
আপনাকে একটা প্রশ্ন করি, বৈষম্য ছাত্র আন্দোলনে একজন ছাত্র বলেছিল এই পানি লাগবে পানি, সেই ছাত্রটির নাম কি ছিল?
নরেন্ট।
পানি লাগবে পানি, সেই ছাত্রটার নাম কি ছিল?
আবু সাইদ।
আপনি সঠিক উত্তর দিতে পারেন না। সেই ছাত্রের নাম ছিল হলো মীর মুগ্ধ। হ্যাঁ, আপনার জন্য পুরস্কার। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা কত তারিখে?
পাঁচই আগস্ট।
তোমার উত্তর একেবারে সঠিক। না, হুম, ভালো থাকবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাকে একটি প্রশ্ন করি, প্রশ্নটি হলো সমন্বয়কদের মধ্যে কতজন বর্তমানে উপদেষ্টা হয়েছেন এবং তাদের নাম কি?
সমন্বয়কদের মধ্যে এখন দুইজন উপদেষ্টা হয়েছে, তার মধ্যে একজন হচ্ছে নাহিদ, একজন আসিফ।
আপনার উত্তর একেবারে সঠিক হয়েছে, আপনার জন্য রয়েছে পুরস্কার।
ধন্যবাদ আপনাদেরকেও।
আচ্ছা, ভালো থাকবেন।
জি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কত তারিখে পালায় চলে গেছিল?
শেখ হাসিনা আপনার হচ্ছে এ এটা
সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশ থেকে কত তারিখে পলায় চলে গেছিল?
স- ছয় আগস্ট।
আপনি পারলেন না, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনাকে একটা প্রশ্ন করি। প্রশ্নটা হলো, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কত তারিখে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে?
পাঁচই আগস্ট।
পাঁচই আগস্ট।
জি,
পাঁচই আগস্ট শেখ হাসিনা কোথায় গেছে জানেন?
পালিয়ে গেছে। ইন্ডিয়া, দিল্লিতে আছে, মোদির ওইখানে আছে।
ওইখানে না? আচ্ছা, আপনার উত্তর একেবারে সঠিক হয়েছে, আপনার জন্য রয়েছে যে পুরস্কার। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনাকে একটা প্রশ্ন করি, কতজন সমন্বয়ক ডিবি হেফাজতে ছিলেন? কতজন সমন্বয়ক ডিবি হেফাজতে ছিলেন?
সাতাশ জন।
আবার বলেন।
সাতাশ জন।
ডিবি হেফাজতে ছয়জন সমন্বয়ক হেফাজতে ছিলেন। নেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
আলহামদুলিল্লাহ। আপনাকে একটা প্রশ্ন করি। প্রশ্নটি হলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শেষ পর্যন্ত কি ছাত্র আন্দোলনেই ছিল নাকি সর্বস্তরের জনগণের ছিল?
অবশ্যই পরবর্তীতে সর্বস্তরের জনগণের ছিল, যেহেতু এটা ছাত্রছাত্রীদের সকল বাংলাদেশের সকল ছাত্রছাত্রীদের মিলে একটি যৌক্তিক দাবি ছিল, এ কারণেই বাংলাদেশের সর্বস্তরের মানুষ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দিয়েছে।
তাহলে আপনার কথা হলো সর্বস্তরের জনগণের মাধ্যমেই এটা কি হয়েছে, তো আপনার উত্তর একেবারে সঠিক হয়েছে, এজন্য আপনাকে পুরস্কৃত করা হলো।
জি জি,
ভালো থাকবেন।
ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ রেদওয়ান।
আপনাকে একটি প্রশ্ন করি। প্রশ্ন হলো, বৈষম্য ছাত্র আন্দোলনের লং মার্চ টু ঢাকা কত তারিখে অনুষ্ঠিত হয়েছে?
এটা হচ্ছে চারই জুলাই, চারই আগস্ট,
লং মার্চ টু ঢাকা কত তারিখে?
চার আগস্ট।
না, আপনার উত্তর সঠিক না, এটা হলো পাঁচই আগস্ট। হুম, ভালো থাকবেন। হ্যাঁ।